আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আমরা গত কালকে থেকেই অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় শিক্ষকদের পেশা এবং নৈতিকতা নিয়ে 11টি নিষেধাজ্ঞা সংক্রান্ত একটি প্রজ্ঞাপন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি এবং এটা মোটামুটি ভাইরাল হয়েছে। প্রথমত বলে রাখি, এটা স্বপ্রণোদিত হয়ে জামালপুর জেলার কালকিনি উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার স্থানীয়ভাবে ওনাদের অঞ্চলে এটা জারি করেছেন। তারপরেও এটা শিক্ষকদের একটা উদ্বেগের বিষয়, কারণ শিক্ষকদের কোনো একটা ভূখণ্ডে কোনো একটা অনৈতিক বিষয় চাপিয়ে দিলে এটা সমস্ত শিক্ষকদের জন্যই এটা চিন্তার বিষয়, উপলব্ধির বিষয়, মাথা ঘামানোর বিষয়। তো এটা কোনোভাবেই মন্ত্রণালয় থেকে সারা দেশের জন্য এই প্রজ্ঞাপন দেওয়া হয়নি। এই জিনিসটা আমরা আগে একটু পরিষ্কার হয়ে নিলাম। এটা কালকিনি জামালপুর, অর্থাৎ মোহাম্মদ আশরাফুজ্জামান উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কালকিনি, ওটা ওই উপজেলার নাম, আর জেলা হলো মাদারীপুর। তারপরেও আমাদের সবার নজরে বিষয়টি এসেছে। আমরা আমাদের প্রাণপ্রিয় শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের সাথে বিষয়টা নিয়ে আলাপ করেছি। অবশ্যই তার আগেই স্যারের নজরে এসেছে বিষয়টা। স্যার বিষয়টা নিয়ে কথা বলেছেন ও সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে। এটা এরকম কোনো প্রজ্ঞাপন দেওয়ার উনি নৈতিক অধিকার রাখে কিনা বা সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন। তো অত্যন্ত আনন্দের বিষয় হলো, সম্মানের সহিত মাধ্যমিক শিক্ষা অফিসার কালকিনির এই প্রজ্ঞাপনটি বাতিল করেছেন এবং এটার জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন। এই জন্য আমাদের এটা নিয়ে আর হতাশ হওয়ার বা এটা নিয়ে চিন্তা করার, উদ্বিগ্ন হওয়ার তেমন কিছুই নেই। আপাতত এটা অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল, হোক সেটা জামালপুর, হোক সেটা কালকিনি, তারপরেও এমন একটা প্রজ্ঞাপন বাতিল হয়েছে এবং এ ব্যাপারে আমরা সবাই নিশ্চিত হয়েছি। এবং অলরেডি আগের প্রজ্ঞাপনটা ওই 11টি যে পয়েন্ট ছিল পেশা এবং নৈতিকতা নিয়ে, সেগুলা বাতিল হয়েছে, এটা নিয়ে প্রজ্ঞাপন দিয়েছে এবং ওনারা দুঃখ প্রকাশ করেছেন। তো এটা নিয়ে আমাদের উদ্বেগ হওয়ার, হতাশ হওয়ার, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। ধন্যবাদ আমাদের প্রিয় শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার, স্যারের হস্তক্ষেপেই এটা সম্ভব হয়েছে বলে আমরা মনে করি। আল্লাহ স্যারের দীর্ঘায়ু কামনা করি এবং সমস্ত শিক্ষক পরিবারের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।